আজকে আমরা এক আত্মীয়র বাড়ি যাচ্ছি। এইমাত্র পুরুলিয়া রেলগেট পার হলাম, গোশালা মোড় পার হয়ে যাচ্ছি। ইচ্ছে হলো রাস্তার কিছু কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যই রেকর্ডিং করছি। ভালো করে বলতেও পারবো না কোন জায়গাটা কী, আমি খুব ভালো করে চিনি না। তবে হাজব্যান্ডের সাথে মাঝে সাঝে বাজার করতে আসি। শপিং মলগুলো চেনা চেনা লাগছে, কিছু গহনার দোকান, সেগুলো চিনতে মেয়েদের কোনো সময়ই ভুল হয় না। এখানে মনে হয় বিয়ে বাড়ি হবে, তার গেট তৈরি হচ্ছে। এই প্যান্টালুন্সে কিন্তু আমি এসেছিলাম, এই রাস্তা দিয়ে পেরিয়ে গেছি বরের সাথে। পুজোর আগে প্রায় প্রতি বছরই পুরুলিয়া বাজার করতে আসা হয়, তাই কিছু কিছু জায়গায় চিনি, সব জায়গা বলে দিতে পারবো না কোনখানটা কী। তবে গাড়িতে যেতে যেতে বোর হচ্ছিলাম, ভাবলাম কিছুটা ভিডিও শ্যুট করি আর তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যেই শ্যুট করা। গ্রামে থাকি তো, তাই বাজারের চাকচিক্যপূর্ণ দৃশ্যগুলো ভিডিওতে ক্যাপচার করতে খুব ইচ্ছে হলো। আর কিছু কিছু জায়গা খুব নোংরাও আছে, মিউনিসিপ্যালিটি কেমন দেখভাল করে কে জানে। আর কিছু কিছু জায়গা খুবই মনোরম, যেমন এই জায়গাটা খুব ভালো লাগছিল যখন গাড়ি যাচ্ছিল। তারপর পুরুলিয়া থেকে বার হয়ে গেলাম, দুপাশে পাকা ধানের ক্ষেত, কী অপরূপ শোভাই না লাগছিল, দেখে যেন মনটা ভরে গেল। খুব জোরে এখন গাড়ি ছুটছে, আর দুই পাশের দৃশ্য আমরা দেখে চলেছি। এই যে দূরের প্রাকৃতিক পরিবেশ, সকালবেলায় কেমন কুয়াশায় অন্ধকার হয়ে আছে, সেই সমস্ত ভিডিও শ্যুট করে নিলাম। আবার চলে এলাম ধান ক্ষেত দেখতে দেখতে রাস্তা পার হতে। খুব ভালো লাগছে দুই পাশের দৃশ্য, কোনো জনবসতি নেই আশেপাশে, ফাঁকা রাস্তা। এবার আমরা ফিরে আসছি আত্মীয়ের বাড়ি থেকে। এই যে বিয়ে বাড়ির গেটগুলো খুব ভালো লাগছে দেখতে, তাই শ্যুট করে নিলাম। আর রাত্রিবেলায় পুরুলিয়ার রাস্তা কেমন সেটাও শ্যুট করে নিলাম। আর দূরে বাজারের জিনিস থরে থরে সাজানো আছে, দোকানগুলো দেখে ঢুকতে ইচ্ছা করছে, কিন্তু খুবই দেরি হয়েছে, আজকে আর নয়, আবার আসবো কোনো দিন, তখন ঢুকবো বাজারে বাজার করতে। আবার সামনে বিয়ে বাড়ি, কতই না বাজনা বাজছে, কাদের নতুন দিনের শুরু হতে চলেছে। লাস্টে আমরা ডিনার করলাম সবাই মিলে একসাথে। ডিনার করে এবার বাড়ি ফেরার পালা।
আমি নিয়েছি নান আর শাহি পনির। আর এখানটা শ্যুট করেছি রঘুনাথপুর পাওয়ার প্ল্যান্ট, যেখান থেকে চারিদিকে বিদ্যুতের সরবরাহ। সে জায়গাটা আলোয় না আলোকিত হয়ে পারে কি? রাস্তাতে ঠিকমতো শ্যুট করতে পারলাম না, না হলে তোমরা দেখতে পেতে যে কী মোহময় লাগে আলোর দৃশ্য। শুভরাত্রি।